আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওটি দেখাবো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তির আলোচনা। এটি প্রকাশিত হয় 24 মে 2025। এখানে মোট 9টি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দেওয়া হবে। প্রথম ক্যাটাগরি হচ্ছে উপসহকারী প্রকৌশলী, পদসংখ্যা 81। দ্বিতীয়টি হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা বা আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা, পদসংখ্যা 2টি। ফার্মাসিস্ট অথবা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা 25। 4 নম্বর ক্যাটাগরি হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, পদসংখ্যা 4টি। পঞ্চম নম্বর ক্যাটাগরি হচ্ছে সহকারী হিসাব রক্ষক, পদসংখ্যা 30টি। উচ্চমান সহকারী, এখানে পদসংখ্যা 77টি। সপ্তম নম্বর ক্যাটাগরি হচ্ছে জুনিয়র স্টাফ নার্স, পদসংখ্যা 10। অষ্টম নম্বর ক্যাটাগরি হচ্ছে ড্রেসার, পদসংখ্যা 6টি। Then at last midwife, পদসংখ্যা 9টি।